আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ একটা বিষয় নিয়ে হাজির হলাম, সেটা হলো বর্তমান যুগে আমরা দেখতে পাই দেখতে পাই প্লাস সোশ্যাল মিডিয়ার যুগে ফেসবুক, ইউটিউব বিভিন্ন মাধ্যমে আমরা একটা জিনিস এখন লক্ষ্য করি। আমরা যখন মিলাদ, কিয়াম, দুরুদ, শবে বরাতের রাতে নামাজ, জিকির আজকার করি, এক শ্রেণীর লোক বলে দলিল আসেনি, দলিল আসেনি বলে চিল্লায় গলা পাঠায়। আমি বলতে চাই তাদেরকে আপনি হাজারটা দলিল দিলেও তারা তা অ্যাকসেপ্ট করবে না। তাদের চরিত্র আমি বলবো না, আমি দুটো রেফারেন্স দেবো, আপনারা বুঝে নেবেন। এক, নবীজির চাচা যখন নবীজিকে একদিন বলল যে বাতিজা, আমার হাতে কি, তুমি যদি বলতে পারো আমি তোমার ধর্মটা গ্রহণ করব। তখন নবীজি বললেন যে চাচা, আমি বলবো না, আপনার হাতে কি আছে সেটাই জবাব দিবে। তখন তার হাত থেকে যখন জবাব আসলো, তখন সে বলে, আরে ভাতিজা, তুমি তো অনেক বড় জাদুকর, নাউজুবিল্লাহ। সে ধর্ম গ্রহণ করে নাই, বরং নবীজিকে বলল যে অনেক বড় জাদুকর। এরকম আরো অনেকগুলা ঘটনা আছে, আপনারা জানেন, তারপরও আপনাদের সামনে তুলে ধরছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। একদিন বেধর্মীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল যে তুমি যদি আকাশের চন্দ্রটাকে দুভাগ করতে পারো তাহলে বুঝবো যে না, তুমি আল্লাহর রাসূল, আমরা তোমার ধর্ম গ্রহণ করব। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শাহাদাত আঙ্গুল দ্বারা যখন ইশারা করলেন, চন্দ্র দুভাগ হয়ে গেল। দুভাগ হয়ে নবীজির দু হাতে যখন আসলো, এরা বলে যে হে মুহাম্মদ, তুমি এত বড় জাদুকর, তোমার জাদু তো দেখি চন্দ্র পর্যন্ত পৌঁছে গেছে, নাউজুবিল্লাহি জালিমিন। তারপরও তারা ইসলাম ধর্ম গ্রহণ করেনি। নবীজি কিন্তু এরকম অনেক দলিল দিয়েছে, অনেক প্রমাণ দেখিয়েছে, তারা ইসলাম ধর্ম গ্রহণ করেনি। এইগুলো একটা বিষয় যে নবীজি প্রমাণ দেওয়ার পরেও নবীজিকে নবী বলে স্বীকার করলো না, আল্লাহর রাসূল বলে স্বীকার করলো না। পক্ষান্তরে আমি আরেকটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ করে আসলো, আমরা তো মেরাজের ঘটনা জানি।
এক রাতে সাতাইশ বছরের যে ঘটনা, এটা আমাদের বুঝে আসা খুবই কঠিন। কিন্তু যখন নবীজি মেরাজ করে আসলো, তার এই ঘটনা একজন লোক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এর কাছে বলল, ঘটনা বিস্তারিত বলল প্রতিমধ্যে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলে থাকেন তা একশো পার্সেন্ট সত্য, আমি এটা সত্য বলে মেনে নিলাম। এখানে একটা বিষয়, আবু বকর কিন্তু সরাসরি নবীজির জবান মোবারক দিয়ে শুনি নাই, বরং সে একজন লোক বলেছে, তারপরে বলেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলে থাকে এটা একশো পার্সেন্ট সত্য, আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আমি এটাই বিশ্বাস করলাম। এখানে একটা বিষয় আপনারা নোট করে রাখেন যে এখানে কিন্তু আবু বকর কোনো দলিল খোঁজেনি, দলিল ছাড়াই তিনি বিশ্বাস করলেন যে হ্যাঁ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলে থাকে সেটাই সত্য। তার মানে আমরা এখানে বুঝতে পারলাম যারা দলিল খুঁজে দলিল, তাদেরকে দলিল দিলেও তারা বিশ্বাস করবে না, আর যারা বিশ্বাস করার তারা দলিল লাগবে না। দলিল ছাড়াই যাদের মহব্বত আছে, যাদের প্রেম আছে, তারা অবশ্যই সেটা করবে। এখানে আপনাদের জ্ঞানের বিষয়, আপনাদের বুদ্ধি খাটিয়ে দেখবেন যে আসলে কি। আপনি যখন যারা এই বিষয়গুলা আপনাদের সামনে তুলবে, তাদেরকে যখন আপনি দলিল দিবেন, তারা সেটা বিশ্বাস করবে না, করবে না, করবে না। এটাই সত্য যে তারা এটা মানবে না। তার মানে তাদেরকে আপনি দলিল হাজারটা দিলেও তারা বিশ্বাস করবে না। এখন আপনারটা আপনি বুঝে নিতে হবে যে আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা। আর আপনি যেটা সত্য বলে মনে করবেন সেটার উপরেই দৃঢ় থাকেন। কারণ শেষ জামানায় নবীজি বলেছে যে শেষ জামানার মধ্যে এমন একটা জামানা আসবে যখন হাতের মধ্যে একটা আগুনের আংরা হাতে রাখা যেরকম কষ্ট, তার চেয়েও বেশি কষ্ট হবে ঈমান রাখা। আমরা এখন সেই যুগে আছি, আর এই যুগে এসে এই ফিতনা ফিসাদ দেখা দিচ্ছে। আপনি এই দুরূদ শরীফ পড়বেন, দলিল আসেনি, কে করছে, কোথায় পাইছেন? আপনি মিলাদ কিয়াম করবেন, আর মিলাদ কিয়াম তো আমাদের দাদার আমল থেকে আমরা দেখে আসতেছি, তো এখানে দলিলের কিছু আমাদের নাই, আমরা সেটা দেখে আসছি, আমাদের দাদার আমল থেকে করে আসছে, আমরা সেটাই করব, সেটার উপরেই আমরা বিশ্বাস স্থাপন করব। কারণ শেষ জামানা নবীজি বলছে যে শেষ জামানা আগুনের আংরা হাতে রাখা যেমন কঠিন, তার চেয়ে বেশি কঠিন হবে। এখন আমার প্রশ্ন হলো, এই শেষ জামানায় এসে কি আমরা সঠিক ইসলাম পেলাম?
প্রিয় বন্ধুরা, এই প্রশ্ন রেখে আমি আমার আজকের কথাগুলি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।